আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজ সমাধান করব দুই হাজার ছাব্বিশ সালের তোমাদের গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের অঙ্ক নং চোদ্দো থেকে আঠারো পর্যন্ত প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আজকে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তো আজকে আমাদের পর্ব কিন্তু তিন নং, তোমরা এ এর আগের পর্বগুলো অবশ্যই দেখে আসবে। তো তিন নং পর্বে দেখো আমরা চোদ্দো থেকে আঠারো নং প্রশ্ন পর্যন্ত সবগুলো অঙ্ক আমরা সুন্দরভাবে সমাধান করব। আমাদের চোদ্দ নং প্রশ্ন দেখো দেওয়া আছে যে এখানে কিন্তু দুইটা রাশি এ প্লাস বি, এই কমার আগ পর্যন্ত একটা রাশি আর এই কমার পর কিন্তু একটা রাশি। তো দুইটা রাশিকে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তো আমরা গুণ করার জন্য আমরা আগে সাজাই এ প্লাস বি আর নিচে লিখবো হলো এ মাইনাস বি। তো এখন আমরা গুণ করব। এই গুণের নিয়মটা কি, এ এ দ্বারা আমি প্রথমে বলি এ দিয়া এ এ কে একবার, আবার এ প্লাস বি কে একবার, এটা কিন্তু প্রথম পর্ব শেষ হবে। এরপর এটা পাটিগণিতের গুণের মতোই, পাটিগণিত গুণ আমরা কি করি, এদিক থেকে শুরু করি, গুণ করতে করতে বাম দিকে যাই, কিন্তু বীজগণিতের গুণ করতে হবে আমরা এই বাম দিক থেকে করব, ডান দিকে যাব, কেমন? তো দেখো এ দিয়া এ কে একবার, আবার এ দ্বারা এ প্লাস বি কে একবার, এরপর আমরা আবার এ মাইনাস বি দ্বারা এ কে একবার, আবার মাইনাস বি দ্বারা এ প্লাস বি কে একবার, তাহলে কিন্তু শেষ। তো দেখো আমরা করি এ এ গুণ করলে তোমরা জানো এ এ গুণ করলে হবে এ স্কোয়ার, কারণ আমরা গুণের সময় পাওয়ার যোগ করি। এখানে এর উপরে পাওয়ার ওয়ান আছে, এখানেও এর উপরে পাওয়ার ওয়ান আছে, কি ওয়ান, অদৃশ্য ওয়ান। একই রকম জিনিস যদি থাকে তাহলে আমরা কি করব, পাওয়ার যোগ করে দিব। খেয়াল করো, ধরো যে এখানে আছে হলো এক্স স্কোয়ার, আর আমি যদি এই এক্স স্কোয়ারকে যদি আবার একটা এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে কি হবে, এখান থেকে আমরা কি করব, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তা আমরা একটা এক্স নিব আর উপরে যে পাওয়ার আছে এটা আমরা যোগ করে দিব, তাহলে দুই দুই যোগ করলে হবে চার। এটাই হচ্ছে গুণের নিয়ম, গুণের সময় উপরের পাওয়ার যোগ হয়। তো এখানে দেখো আছে হলো এ, এ আর এ গুণ করলে কি হয়, কোনো সময় পাওয়ার যদি কোনো ইংরেজি লেটার একা একা অবস্থান করে তোমরা ধরে নিবা এর উপরে ওয়ান আছে, অর্থাৎ যদি তার উপরে কিছু নাই তুমি দেখো তাহলে ধরে নেবে তার উপরে ওয়ান আছে, অদৃশ্য ওয়ান, আমরা দেখতে পাই না। তো এ ওয়ানের উপর আছে ওয়ান, আবার এ এ এর উপর আছে ওয়ান, এ এর উপর আছে ওয়ান। তো আমরা গুণ করার সময় আমরা কি করব, একই রকম জিনিস থেকে আমরা একটা নিব, তো দুইটা এ থেকে আমরা একটা এ নিব, আর এ এর উপরে হচ্ছে ওয়ান, এ এ এর উপরে আছে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করে দিলে হবে টু। একইভাবে আমরা যদি এক্স খালি এক্স আর এক্স স্কোয়ার গুণ করি তাহলে কি হবে, এখানে দুইটা এক্স থেকে আমরা একটা এক্স নিব, নেওয়ার পর এ এক্সের উপরে কোনো কিছু নাই, তার মানে এখানে আছে ওয়ান আর এ এক্সের উপরে আছে টু, তো ওয়ান আর টু আমরা যোগ করে দিলে হয়ে যাবে থ্রি। বাস। এবার দেখো আমরা সমাধান করি, এ এ গুণ করছি এ স্কোয়ার, এবার এ দ্বারা প্লাস বিকে গুণ করলে এখানে প্লাসই হবে, এ দ্বারা বিকে গুণ করলে হবে এ বি। এখন পাটিগণিতের গুণের বেলা আমরা কি করি, ডান দিক থেকে কি করি, এক ঘর ক্রস দেই, না হয় জিরো দিয়া কি আমরা বাম দিকে যাই, কিন্তু বীজগণিতের গুণের বেলা আমরা কি করব, এদিক থেকে এক ঘর করে আমরা ছেড়ে দিব। তো আমরা এ এ স্কোয়ার এখন এ ঘর ছেড়ে দিলাম। এখন এ মাইনাস বি দ্বারা এ কে গুণ করব, তো মাইনাস বি দ্বারা যদি আমরা এ কে গুণ করি হয়ে যাবে কি, মাইনাস দ্বারা প্লাস এ কে গুণ করলে হবে মাইনাস, কারণ এর চিহ্ন এর আগে কোনো চিহ্ন নাই মানে কি এ হলো প্লাস। তোমার যদি কোনো ইংরেজি লেটার এইভাবে অবস্থান করে অথবা কোনো সংখ্যা এইভাবে অবস্থান করে, কোনো চিহ্নবিহীন অবস্থান করে, ধরো এখানে আছে জেড, এর আগে কোনো চিহ্ন নাই, তাহলে আমরা ধরে নেব কি এগুলো হলো প্লাস, প্লাস জেড, এটা হলো প্লাস এ, এটা হলো প্লাস টি, প্লাস টু। আবার পাওয়ারের সময় ধরো যে আছে হলো এম, ধরে নিব এর উপরে ওয়ান আছে, শুধুমাত্র কি এই প্লাসটা হলো অদৃশ্য হয়ে থাকে, আবার কি উপরে পাওয়ার যদি ওয়ান থাকে সেটা হলো অদৃশ্য হয়ে থাকে। আর কোনো সংখ্যা একা একা বা কোনো ইংরেজি লেটার প্রথমে অবস্থান করলে কি একটা প্লাস থাকে, এটা আমরা ধরে নিব। তো এখন দেখো এ হলো, এর চিহ্ন হলো প্লাস আর বি এর চিহ্ন হলো মাইনাস, তাহলে মাইনাস বি আর প্লাস এ গুণ করলে হবে মাইনাস, মাইনাসে প্লাসে হয় মাইনাস, এ আর বি গুণ করলে হবে কি এ বি। এবার এ মাইনাস দ্বারা আবার এ প্লাসকে গুণ করলে হবে মাইনাসে প্লাসে মাইনাস, তোমরা জানো দুই ধরনের চিহ্ন গুণ করলে হবে মাইনাস, মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস, আবার প্লাস আর মাইনাস যদি গুণ করো তাও মাইনাস, কারণ দুই ধরনের চিহ্ন গুণ করলে হবে মাইনাস, আবার এক ধরনের চিহ্ন গুণ করলে হবে কি প্লাস। তোমরা জানো প্লাসে আর প্লাস গুণ করলে প্লাস, আবার মাইনাস আর মাইনাস গুণ করলে মাইনাস। মনে রাখার উপায় সহজ, একই রকম চিহ্ন হলে সেটা হবে যোগ, একই রকম হয় সেটা দুইটা মাইনাস হোক তাও হবে যোগ, আবার দুইটা প্লাস হলে যোগ হবে। তো এখন মাইনাসে প্লাসে হলো মাইনাস, বি আর বি গুণ করলে হবে বি স্কোয়ার। তো এখন আমরা নামাই এখানে এখন এখানে দেখা হচ্ছে প্লাস এবি, এটা হলো মাইনাস এবি। একই রকম জিনিস যদি থাকে বা একই রকম পদ থাকলে আমরা কি করব, একটা প্লাসের আর একটা মাইনাসের আনলে মাইনাসের হলে আমরা কেটে দিব। তো এটা প্লাস এবি আর এটা হলো মাইনাস এবি, তো আমরা এটা কেটে দিলাম। তো এখন এখানে থাকতেছে হলো মাইনাস বি স্কোয়ার, আর এখানে তো এই যে প্লাসের প্লাসটা লিখ না সরি এখানে থাকতেছে হলো শুধু এ স্কোয়ার। তা আমরা লিখবো সুতরাং নির্ণয় গুণফল, আমরা লিখে দিব নির্ণয় গুণফল A square minus B square. যেহেতু এটা গুণ অঙ্ক, তো তোমাদের চিহ্নের ব্যাপারটা আরেকটু আমি দেখাই দিই, যারা আমি জানি ম্যাক্সিমাম সবাই তোমরা পারো, তো আমি এক এক মিনিট জাস্ট দেখো, এ প্লাস আর আমরা যদি মাইনাস গুণ করি, প্লাস আর মাইনাস গুণ করলে হয়ে যাবে কি মাইনাস, দুই ধরনের চিহ্ন গুণ করলে হবে মাইনাস। আবার আমি যদি প্রথমে দিই মাইনাস আবার গুণ দিই, পরে যদি দিই প্লাস, তা এখানেও কিন্তু দুই ধরনের চিহ্ন, দুই ধরনের চিহ্ন হলে আমরা লিখব কি মাইনাস। আবার এখানে যদি একটা মাইনাস গুণ করি আরেকটা মাইনাসের সাথে, এখানে দেখো একই রকম চিহ্ন, এর কারণে হয়ে যাবে প্লাস। আবার এখানে ধরো আছে প্লাস, আমরা যদি প্লাস কি প্লাস আর প্লাস যদি গুণ করি একই ধরনের চিহ্ন হয়ে যাবে হলো প্লাস। তো আশা করি বুঝতে পারছো। চলো এখন আমরা পনেরো নং প্রশ্নে চলে যাই। পনেরো নং প্রশ্ন দেখে দেওয়া আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান প্রথম রাশি আর এক্স স্কোয়ার মাইনাস ওয়ান হলো দ্বিতীয় রাশি। তা আমরা রাশি দুটো লিখি আগে, তো এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। তো আমরা গুণ করবো আগের মতোই, X X X square X square গুণ করার সময় আমরা কি করব, দুইটা থেকে আমরা একটা এক্স নেই আর এই পাওয়ারগুলো যোগ করে দিই, তাহলে X to the power four হবে। এবার এই এক্স স্কোয়ার দ্বারা আবার এ প্লাস ওয়ানকে গুণ করব। তো তোমরা জানো ওয়ানের সাথে যা গুণ করা হয় তাই থাকে, তো এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হবে কি এ প্লাস, এই প্লাসের প্লাস এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে হবে এক্স স্কোয়ার। এবার আমরা গুণ করব এই মাইনাস ওয়ান দ্বারা আবার সিরিয়ালে এক্স স্কোয়ারকে একবার, আবার এ মাইনাস ওয়ান দ্বারা এই প্লাস ওয়ানকে একবার গুণ করব। তো আমরা গুণ করি, এর এর আগে কি করব, আমরা এখানে বাম দিকে এক ঘর ছেড়ে দিব। তো মাইনাস ওয়ান দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করলে কি হবে, এক্স স্কোয়ারই হবে, কারণ ওয়ান দ্বারা গুণ করলে কোনো কিছু পরিবর্তন হয় না, যা থাকে তাই হয়। তো এক্স স্কোয়ার হলো। এখন এ মাইনাস আর প্লাস গুণ করলে হবে মাইনাস, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে কি হয় ওয়ান হয়, ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে কি হয় ওয়ান হয়, তা আমরা লিখব ওয়ান। এখন আমরা যোগ বিয়োগ করব, এখানে দেখো প্লাস এক্স স্কোয়ার, এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার। তো একই জিনিস একটা প্লাস আর একটা মাইনাস হলে কি করতে পারি আমরা? কেটে দিতে পারি। তা আমরা এটা কেটে দিব, এখানে থাকবে হলো মাইনাস ওয়ান আর এখানে থাকবে হলো x to the power four. অনেক ফাঁকা হয়ে গেছে, তা আমরা লিখে দিব সুতরাং নির্ণয় গুণফল। তো আমরা লিখে দিব সুতরাং নির্ণয় গুণফল x to the power four minus one. তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এরপর আমরা সমাধান করব ষোলো নং প্রশ্নের। ষোলো নংয়ে দেখো আছে প্রথমে আছে উপরে এই প্রথমে আছে A square plus B square প্রথম রাশি, এরপর আমরা নিচে লিখব হলো এ প্লাস বি দ্বিতীয় রাশি। তা আমরা এখন কি করব, এ দ্বারা এ স্কোয়ারকে আবার এ প্লাস বি স্কোয়ারকে গুণ করব। তো এ এ মিলে গেছে, দুইটা এ থেকে আমরা একটা এ নিব। এরপরে এখানে আছে এর উপরে অদৃশ্য ওয়ান আর এখানে আছে এর উপরে টু, তো ওয়ান আর টু যদি যোগ করে দিই হয়ে যাবে থ্রি। এই প্লাসের প্লাস এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে কি হবে, এ বি স্কোয়ার হবে, এর এই থাকবে বি স্কোয়ারের বি স্কোয়ারে থাকবে, কারণ এরা তো মিলতেছে না। তা এরপরে আমরা একইভাবে এ প্লাস বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করি, এক ঘর ছেড়ে দিই বাম দিকে, বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে কি হবে, বি এ স্কোয়ার হবে। তা আমরা একটু সাজিয়ে লিখব, B A B R A square গুণ করলে হবে বি এ স্কোয়ার। তা আমরা এইভাবে লিখবো না, লিখবো হলো এ স্কোয়ার বি। তো ষোলো নং করার পূর্বে বলে নিই, এই ষোলো নংটা আমি আরেকটা নিয়মে করে দিব, এখন শেষ করি, তারপরে আমি আরেকভাবে করে দিচ্ছি। দেখো এখন বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে এ না সরি এ দ্বারা গুণ করছে এ কিউব হয়েছে, এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করছি হচ্ছে এ বি স্কোয়ার। এখন এক ঘর ছেড়ে দিলাম, বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে এ স্কোয়ার বি, তো আমরা লিখব এ স্কোয়ার বি, এরপরে প্লাসে প্লাস বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হবে এখানে পাওয়ার টু আর এখানে পাওয়ার ওয়ান, তাহলে যোগ করলে হবে বি কিউব। তো এখন দেখো আমাদের কাটাকাটির কোনো সিস্টেম নেই, তো এখানে থাকতেছে প্লাস বি কিউব, এখানে আছে এ বি স্কোয়ার, এটা এক জাত একটা পদ, আর এখানে আছে এ স্কোয়ার বি, এই এ বি এ স্কোয়ার এরা মিলাই হলে একটা জাতি হয়েছে এখানে, আর এখানে আছে এ বি স্কোয়ার মিলাই হয়েছে একরকম। তো এটার সাথে কিন্তু এটা কোনো সম্পর্ক নেই, যেহেতু এখানে কাটাকাটি যাবে না, দুইটা দুই ধরনের পদ। তো এখন আমরা কি করব, নিচে যেটা আছে আগে আমরা এটা লিখি, এখানে কি আছে এ স্কোয়ার বি, তো আমরা লিখে দিব এ স্কোয়ার বি, এরপর এই প্লাস দিয়ে এখানে আছে কি এ বি স্কোয়ার, তো আমরা এ বি স্কোয়ার লিখে দিব, আর এখানে আছে এ কিউব, তো আমরা এ কিউব দিয়ে লিখে দিব। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। তার মানে A cube A B square plus A square B R plus B cube, এটাই উত্তর। তো এর চেয়ে আমি একটু ভিন্ন নিয়মে করে দিচ্ছি, দেখো ওটা তোমাদের তোমাদের কাছে বলবো এই ষোলো নংটা তোমরা এভাবে করবে না, আমি এখন যেভাবে করে দিচ্ছি এভাবে করবে। দেখো এখানে এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার, তো আমরা আমরা এটা করবো হলো এভাবে, এখানে আছে এ প্লাস বি, এটা আমরা পাশাপাশি গুণ করব, একটু সুবিধা হবে বেশি। দেখো আমরা ব্র্যাকেট দিলাম প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি। এবার আমরা গুণটা কিভাবে করব, এই এ দিয়া এ স্কোয়ারকে একবার, এ এ দিয়া বি স্কোয়ারকে একবার। তা আগে শুরুতে দেখি এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে কি, দুইটা এ থেকে আমরা একটা এ নেব, এখানে পাওয়ার টু আর এখানে পাওয়ার ওয়ান, তাহলে যোগ করে দিলে এ কিউব। এবার এ আর এ স্কোয়ার পালা শেষ। এবার এখানে থাকতেছে প্লাস, যেহেতু চিহ্ন প্লাস তা আমাদের ভয় নাই, আমরা নিশ্চিন্ত চিহ্ন প্লাস বসাতে পারি। এবার এ দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে হবে কি এ বি স্কোয়ার। এখন এ দ্বারা কিন্তু এ স্কোয়ারকেও শেষ হলো, বি স্কোয়ারকেও শেষ হলো। এখন এই প্লাস বি দ্বারা এ স্কোয়ারকে একবার, আবার বি স্কোয়ারকে একবার, তাই প্লাস বি দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি তাহলে কি হবে বি এ স্কোয়ার। তাই আমরা বি এ স্কোয়ার না লিখে আমরা লিখব হলো প্লাস এ স্কোয়ার বি। এটা তো পড়তে গেলে আগে লাগে ইংরেজি লেটারে, এর পজিশন আগে না, তা আমরা এ কে আগে লিখবো, পরে লিখবো হলো বি। এরপরে দেখো এ দ্বারা এ স্কোয়ারকে করলাম না, বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলাম, এবার এ বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করবো। তাহলে বি আর বি স্কোয়ার গুণ করলে কী হবে, বি এর উপরে পাওয়ার টু আর বি এর উপরে পাওয়ার ওয়ান, অদৃশ্য ওয়ান, টু আর ওয়ান যোগ করলে কী হবে বি পাওয়ার থ্রি হবে। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা বুঝতে পারছো। তো এরপরে আমরা সমাধান করব হলো সতেরো নং প্রশ্নের। তো সতেরো নং প্রশ্নে যাওয়ার পূর্বে তোমাদের কাছে আবদার থাকবে, তোমরা যদি আমার ক্লাস বুঝতে পারো এবং ভালো লাগে আমার ক্লাস, তাহলে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করো, যেন তুমি আমার পরবর্তী ক্লাসগুলো পেতে পারো। তো আর যদি বুঝতে না পারো তো অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে, আমি বোঝানোর চেষ্টা করব। আর বুঝতে পারলেও জানাবে, জানালে কি হবে আমার ভালো লাগবে। তো চলো এখন আমরা সতেরো নং প্রশ্নের সমাধানে যাই। সতেরো নং আমরা একইভাবে উঠাবো।
A square minus A B plus B square, এখানে নিচে ওটা বলো এ প্লাস বি। তো চলো এখন গুণ করি। এ দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে হবে এ কিউব, মাইনাস এর মাইনাস, এ দ্বারা এ বিকে গুণ করলে হবে এ এ গুণ করলে হবে কি, দুইটা এ থেকে আমরা একটা এ নিব, মানে এ এ গুণ করলে হয় এ স্কোয়ার, এটা সহজ। এ বি এর বি লিখব। এরপরে আমরা এই এ দ্বারা প্লাস বি স্কোয়ারকে গুণ করলে কি হবে, প্লাসে প্লাসে প্লাস হবে, এ আর বি স্কোয়ার গুণ করলে হবে কি এ বি স্কোয়ার। এরপরে আমরা এখন গুণ করবো হলো কি এই প্লাস বি দ্বারা এই সবগুলাকে আমরা সিরিয়ালে গুণ করব, কিন্তু আমরা এ বাম দিক থেকে একটা ঘর খালি রাখবো, এ কিউবের নিচে ফাঁকা রাখবো। এ বি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে কি হবে, এ স্কোয়ার বি হবে। তো এখানে কিন্তু প্লাস হবে, কারণ বি এর চিহ্ন প্লাস, আবার এ এর চিহ্ন প্লাস, অদৃশ্য প্লাস, আর বি এর চিহ্ন আগে তো প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, তো আমরা এখানে দিব প্লাস বি আর এ স্কোয়ার গুণ করলে হবে এ স্কোয়ার বি। এরপরে প্লাস আর মাইনাস গুণ করলে হবে minus B R A B গুণ করলে কি হবে, যেহেতু বি বি মিল আছে তাই আমরা একটা বি নিব আর উপরে পাওয়ার দিব টু, তো এ এর এ লিখব আর বি বি গুণ করলে কি হবে, এখানে পাওয়ার ওয়ান, এর উপরে পাওয়ার ওয়ান, তার মানে বি টু হবে পাওয়ার। তো গেল। এখন এ প্লাস আর প্লাস গুণ করলে হবে প্লাস বি আর বি স্কোয়ার গুণ করলে এখানে পাওয়ার টু, এখানে পাওয়ার ওয়ান, যোগ করে দিলে অদৃশ্য ওয়ান, টু আর ওয়ান যোগ করলে কি হবে B to the power three. তো এখন আমরা হিসাব করে কি হয়, এখানে দেখো বি কিউবের কোনো সঙ্গে নাই, তো আমরা বি কিউব বি কিউবই লিখবো, একে কেউ কাটতেও পারবে না, কেউ মারতেও পারবে না। তো এখন এখানে আছে কি প্লাস এ বি স্কোয়ার, এখানে আছে মাইনাস এ বি স্কোয়ার, একই জাতের একটা প্লাস একটা মাইনাস, তো আমরা সহজে কেটে দিতে পারি। এখানে আছে A square B minus A square B, এখানে আছে প্লাস এ স্কোয়ার বি, দুটা একই জিনিস, একটা ভালো আর একটা খারাপ, তো আমরা কেটে দিলাম। এখন এখানে থাকতেছে হলো কি এ কিউব, তো একটু বেশি ফাঁকা হয়ে গেল না, তা আমরা লিখব সুতরাং নির্ণয় গুণফল, তো আমরা লিখে দিব নির্ণয় গুণফল A cube plus B cube, A cube plus B cube. তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো চলো আমরা সর্বশেষ আজকের আঠারো নং প্রশ্নের সমাধান করি। আঠারো নংয়ে আমাদের দেওয়া আছে দেখো আঠারো নংয়ে আমরা কি করছি, আগে প্রথম রাশি উঠাইছি, এরপরে দ্বিতীয় রাশিটা আমরা নিচে উঠাইছি। তো এখন গুণ করব এক্স, এখন কিন্তু সবগুলো প্লাস, ভয়ের কোনো কারণ নাই, চিহ্নের কোনো সমস্যা নাই, সমানে আমরা প্লাস বসাই দিয়ে যাব। তো এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে হবে পাওয়ার টু পাওয়ার ওয়ান, যোগ করলে হবে power three, x power three, এই প্লাসের প্লাস এক্স দ্বারা টু এক্স ওয়াইকে আমরা গুণ করলে কী হবে, টু এর কোনো, মনে রাখবে সংখ্যার সাথে সংখ্যা গুণ করলে সংখ্যার পরিবর্তন হবে, তাছাড়া সংখ্যা যেভাবে আছে আমরা ওইভাবে রাখবো। এখানে তো এক্সের সাথে সংখ্যা সংখ্যা নাই, তাই টু এর টুই থাকবে, আর এক্স এক্স গুণ করলে হবে কি এক্স স্কোয়ার, আর ওয়াই এর ওয়াই থাকবে। এই এখন এই প্লাসের প্লাস এক্স দ্বারা ওয়াই স্কোয়ারকে গুণ করলে কি হবে, এক্স ওয়াই স্কোয়ার হবে, এক্স ওয়াই স্কোয়ার হবে। তো আমরা লিখবো এক্স ওয়াই স্কোয়ার। এরপরে আসো আমরা নিচে এক ঘর ছেড়ে দিব বাম দিকে, এবার প্লাস ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করব, তাহলে কি হবে এক্স স্কোয়ার আর ওয়াই হবে। তো আমরা লিখব প্লাস এক্স স্কোয়ার ওয়াই। তবে তোমাদের কাছে বলে রাখি, এখানে তুমি যদি প্লাস নাও দাও তবু সমস্যা নেই, কিন্তু মাইনাস হলে কিন্তু দিতে হবে, মাপ নাই। তো এরপরে দেখো আমি এখানে প্লাস দিয়েছি, না দিলেও সমস্যা নেই। তো ওয়াই দ্বারা এক্স স্কোয়ারকে গুণ করছি আমি, এক্স স্কোয়ার ওয়াই হয়েছে। তো এখন এই প্লাসের আমরা আবার প্লাস দিব, ওয়াই দ্বারা টু এক্স ওয়াইকে গুণ করি, তো টু এর টুই থাকবে কারণ কোনো সংখ্যা নাই, আর এক্সের এক্সই থাকতেছে, আর ওয়াই ওয়াই গুণ করলে হবে ওয়াই স্কোয়ার। এ প্লাসের প্লাস ওয়াই আর ওয়াই স্কোয়ার গুণ করলে কী হবে, এখানে ওয়াইয়ের উপরে ওয়ান অদৃশ্য, আর এখানে ওয়াইয়ের উপরে পাওয়ার টু, তাই যোগ করলে হবে কি ওয়াই পাওয়ার থ্রি। তো আমরা এখন এখানে লিখবো কি ওয়াইয়ের কোনো সঙ্গী নাই, তা আমরা লিখবো ওয়াই কিউব। এখানে দেখো এক্স স্কোয়ার না এক্স ওয়াই স্কোয়ার, আর এখানে আছে টু এক্স ওয়াই স্কোয়ার। তো এখানে দেখো আমি তোমাদেরকে বোঝাই, ধরো এখানে আছে হলো এক্স ওয়াই জেড, আর এখানে আছে মনে করো যে গুণ থ্রি এক্স ওয়াই জেড। তার মানে কি জানো, ধরো যে এই এক্স ওয়াই জেড হলো মনে করো যে একটা আম, মনে করো একটা আম, এখানেও ধরো যে এক্স ওয়াই জেড মনে করো যে আম, তাহলে এখানে আছে কয়টা আম, তিনটা আম, আর এখানে আছে কয়টা আম, একটা আম, ঠিক আছে। তো একইভাবে ইংরেজির নিয়ম হলো কি, এক্স স্কোয়ার ওয়াই সহ হলো একটা জিনিস এখানে, আবার এখানে এক্স স্কোয়ার ওয়াই সমান হলো একই রকম জিনিস বোঝাচ্ছে, এখানে একটা জিনিস বোঝাইছে। তো এখানে আছে টু এক্স স্কোয়ার ওয়াই, আর এখানে আছে একটা এক্স স্কোয়ার ওয়াই, তো আমরা যোগ করে দিলে কয়টা এক্স স্কোয়ার ওয়াই হবে, হবে তিনটা এক্স স্কোয়ার ওয়াই। তো আমরা লিখব তিনটা এক্স স্কোয়ার ওয়াই।
এখন এখানে আছে শুধু এক্স কিউব, তো আমরা লিখবো এক্স কিউব। তো এটাই কিন্তু, ও সরি, এখানে আবার বাকি আছে আমাদের, এখানে আছে হচ্ছে এক্স এক্স ওয়াই স্কোয়ার আর এখানে আছে টু এক্স ওয়াই স্কোয়ার, তার মানে এখানে আছে একটা এক্স ওয়াই স্কোয়ার আর এখানে আছে দুইটা এক্স ওয়াই স্কোয়ার। তো আমরা যোগ করে দিই, তাহলে হবে তিনটা প্লাস তিনটা এক্স ওয়াই স্কোয়ার। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো কিন্তু আমাদের সবগুলো অঙ্ক সমাধান হয়ে গেছে। তো তোমাদের যদি ভালো লাগে আমার ক্লাস, তাহলে অবশ্যই পরবর্তী ক্লাস দেখবেন। তো পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।